আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, যে দুটো স্টক IT বা সফটওয়্যার নিয়ে কাজ করে। তো এ ধরনের কোম্পানিগুলোর বর্তমানে কিন্তু প্রচণ্ড চাহিদা রয়েছে, এদের এরা কাজ কিন্তু প্রচুর পাচ্ছে, কারণ বর্তমান যুগে এই কাজগুলোর কিন্তু চাহিদা প্রচুর রয়েছে। তো এদের যে কাজগুলো থাকে, যেমন মনে করেন আমি আর কি কোনো অ্যাড দেবো যেটা শেয়ার বাজার সম্পর্কিত, তো এক্ষেত্রে যে ভিউয়ারগুলো দরকার হবে আমার, তারা যাতে শেয়ার বাজার সম্বন্ধে ইন্টারেস্টেড থাকে। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলোর থ্রুতে দিলে তারা কিন্তু তাদের কাছে সমস্ত ডেটা আর কি, প্রচুর ডেটা রয়েছে, যে ভিউয়ারগুলো আর কি রয়েছে সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ থাকে বা সে ধরনের প্ল্যাটফর্মে যুক্ত থাকে, তাদের ডেটাগুলো কিন্তু তাদের কাছে সংরক্ষিত থাকে। তো তারাই কিন্তু চাহিদা অনুযায়ী আর কি, যে কাস্টমারের যেরকম চাহিদা থাকে সে ধরনের কিন্তু ভিডিও মানে অ্যাড কিন্তু তারা প্রোভাইড করে। আপনি যদি দেখেন, আপনি সোশ্যাল মিডিয়ায় যে ধরনের ভিডিও বেশি দেখেন সে ধরনের ভিডিওগুলোই কিন্তু আপনাকে বেশি রিকমেন্ড করা হয়। তো সেই কাজটাই কিন্তু এরা করে। এছাড়াও মনে করেন যে আপনার এটিএম থেকে টাকা তুললেন, তো সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে মেসেজ চলে আসলো যে আপনার অ্যাকাউন্ট is debited by এত বা ক্রেডিটেড বাই এত, এ ধরনের যে মেসেজগুলো সেগুলো কিন্তু এরা মানে কন্ট্রোল করে। আর মনে করেন কতগুলো যে আলটিমেট কল আসে আর কি, যেগুলো কোম্পানি থেকে কল করা হয়, যে ধরনের এআই নির্ভর আর কি, অটোমেটিক সেগুলো চলতে থাকে, সেগুলো কিন্তু মানুষ বলে না, মানে মেশিনই বলে। তো সে ধরনের কাজগুলো কিন্তু এরা করে। তো এদের বিজনেসটা বুঝতে পারলেন যে কী ধরনের এরা বিজনেস করে। তো বর্তমান যুগে কিন্তু এ ধরনের যে কোম্পানিগুলো যারা এই নিয়ে ব্যবসা করছে তাদের ব্যবসা কিন্তু প্রচণ্ড গতি দেখা যাচ্ছে। আপনি এই কোম্পানি দুটো, যে কোম্পানি দুটো নিয়ে কথা বলা হবে তার মধ্যে একটি তো ভীষণ পপুলার এবং বড়সড় রিটার্নও দিয়েছে, আরেকটিও বড়সড় রিটার্ন দিয়েছে, কিন্তু সেরকম কিন্তু পপুলার না, কারণ সেটা ছোট অবস্থায় রয়েছে আরও। মানে দুটোই ছোটো ধরনের কোম্পানি, তার মধ্যে একটা মিড ক্যাপের দিকে এগোচ্ছে, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, আর একটা কিন্তু স্মল ক্যাপ ধরনের কোম্পানি রয়েছে। তো সেটার মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ দেখা যাচ্ছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির যে বিজনেস তো বুঝলেন কি করে, এদের যে ডেটাগুলো আর কি রয়েছে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এগুলোর পরিচয় করিয়ে দেওয়া হবে। এতে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, প্রথমে চলে আসি সেই পপুলার কোম্পানিটি, যেটা মানে মোটামুটি সকলের পরিচিত, Affle India লিমিটেড। তো বললাম যে এদের যে সলিউশনগুলো রয়েছে, discover and identify, acquire and engage, তারপরে রি এঙ্গেজ, ট্রানজ্যাক্ট, ডিজিটাল ট্রান্সফরমেশন। তো এগুলোকে যদি আপনি সাধারণ ভাষায় বুঝতে চান সেটা কিন্তু আমি বললাম। তো এক্ষেত্রে এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত ছ মাসে কোনো রিটার্নই নেই, গত এক বছরে কোনো কিন্তু রিটার্নই নেই, একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। আপনারা চার্টটা দেখলেই বুঝতে পারছেন, এটা কিন্তু মার্কেটে খুব একটা বেশি দিন হলো না।
দু হাজার উনিশ সাল থেকে মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছে আর কি, মানে গত দু তিন বছর ধরে কিন্তু কোনো রিটার্নই দেননি, তা সত্ত্বেও কিন্তু পাঁচশো উনিশ পার্সেন্ট রিটার্নে বসে রয়েছেন। তো একটা পুরোপুরি কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে, চার্টটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এখনও যদি দেখেন হাই থেকে প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানি বর্তমানে হাজার চুয়াল্লিশ টাকায় চলছে, Affle India লিমিটেড। তো যেটা ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যদি দেখেন, চোদ্দো হাজার ছশো ছ কোটি, প্রাইস আর্নিং রেশিও তেপ্পান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি সাড়ে আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো চোদ্দো রয়েছে, বর্তমানে হাজার টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে, বিজনেসে গ্রোথ রয়েছে কি না সেটা দেখে নিন। তো যদি লং টার্মে হিসেবে দেখেন দু হাজার আঠেরো সালে এদের যে সেলস হতো একশো সাতষট্টি কোটি, সেটা পরের বছর বেড়ে হলো দুশো উনচল্লিশ কোটি, উনপঞ্চাশ কোটি, তারপরের বছর বেড়ে হলো তিনশো চৌত্রিশ কোটি, তারপরের বছর সেটা বেড়ে পাঁচশো সতেরো কোটি, তার পরের বছরে একুশ থেকে বাইশে দ্বিগুণ হয়ে গিয়েছে প্রায় হাজার বিরাশি কোটি, তারপরে বাইশ থেকে তেইশে চোদ্দোশো চৌত্রিশ কোটি, আর তেইশ থেকে এখন পর্যন্ত থার্ড কোয়ার্টার, যেটা কিন্তু ফোর্থ কোয়ার্টার আরও বাকি রয়েছে, তা সত্ত্বেও সতেরোশো কোটির মতো। তো বুঝতে পারছেন যে তাদের ব্যবসায় কী ধরনের গতি রয়েছে, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা তাদের ব্যবসা বৃদ্ধি করছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল আঠাইশ কোটি, সেটা বর্তমানে দুশো বাহাত্তর কোটি এবং প্রত্যেক বছরই বাড়ছে। দেখুন আঠাইশ থেকে উনপঞ্চাশ হলো, উনপঞ্চাশ থেকে ছেষট্টি হলো, ছেষট্টি থেকে একশো পঁয়ত্রিশ হলো, একশো পঁয়ত্রিশ থেকে দুশো পনেরো, দুশো পঁয়তাল্লিশ, দুশো বাহাত্তর। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গতি রয়েছে এদের ব্যবসায়, কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে। তো এ ধরনের যে কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো যেগুলো থাকে আর কি, সেগুলো কিন্তু সুযোগ হতে পারে। তো এক্ষেত্রে আপনারা দেখলেন যে ব্যবসা কিন্তু এদের গ্রো করছেই, কিন্তু সেদিক শেয়ার দরে কিন্তু গতি নেই, তো এগুলোই কিন্তু সুযোগ হতে পারে। তো যাই হোক, এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন পনেরোশো সাতষট্টি কোটির শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, আর কি দ্রুত হারে সেটা বাড়ছে। দেখুন দু হাজার আঠেরোতে ছিল মাত্র ছ কোটি, সেটা এখন পনেরোশো সাতষট্টি কোটি। আর ঋণ বলতে রয়েছে সামান্য কিছু, দুশো আঠাইশ কোটির মতো ঋণ রয়েছে, আর যেটা লং টার্মে রয়েছে একশো তেতাল্লিশ কোটি, বাকিটা শর্ট টার্মে রয়েছে। তো যাদের হাতে পনেরোশো সাতষট্টি কোটির ক্যাশ রয়েছে, এটুকু ঋণ কোনো ব্যাপারই না। তো যথেষ্ট স্ট্রংয়ের ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন ছাপ্পান্ন পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে চোদ্দো পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট, ডিআই রয়েছে চোদ্দো পয়েন্ট একাত্তর পার্সেন্ট, আর পাবলিক রয়েছে তেরো পয়েন্ট পঁচানব্বই, মানে চোদ্দো পার্সেন্টের কাছাকাছি। তো এফআইআই ডিআই মিলে কিন্তু মানে আশি পার্সেন্টের উপরে রয়েছে আর কি, এফআই ডিআই প্রোমোটার মিলে। আর ইদানিং হোল্ডিং কিন্তু দেখুন এফআইটা কী হারে বাড়াচ্ছে, দু হাজার কুড়িতে সাত পার্সেন্ট ছিল, সেটা সতেরো পার্সেন্ট হলো, তারপরে একটু প্রফিট বুকিং হয়েছে পনেরো পার্সেন্ট, এগারো পার্সেন্ট, এখন চোদ্দো পার্সেন্ট। আর আপনি ডিআইদের দেখুন ছ পার্সেন্ট ছিল, সেটা এখন বাড়তে বাড়তে চোদ্দো পার্সেন্ট, মানে দ্বিগুণের চেয়ে বেশি বাড়িয়ে ফেলেছে। তো এফআইআই ডিআইটা যেখানে ভরসা দেখাচ্ছে, সেখানে কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের একটা কনফিডেন্স জাগেই। আর সেই যে হোল্ডিং কিন্তু বিক্রি করেছে পাবলিক। আপনি দেখুন আঠেরো পার্সেন্টের মতো ছিল, সেটা এখন তেরো পার্সেন্ট হয়ে গিয়েছে। তো গোটাটাই কিন্তু এফআইডিআইরা কিনে নিয়েছে, এটা একটা ভীষণ পজিটিভ দিক। তো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন যথেষ্ট স্ট্রং রয়েছে, এদের ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে এবং বিশেষ করে এদের যে সেলস এবং প্রফিটেবিলিটি কিন্তু জবরদস্ত গ্রোথ রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। তো এরপরে যেটা কোম্পানি, যেটা মানে খুব একটা পপুলার নয় কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, দেখুন Vertoz advertising limited. একই রকমের কাজ যেটা আপনার প্রথমে বললাম, এরা অ্যাডভার্টাইজিং যে বিভিন্ন কোম্পানি যে অ্যাডভার্টাইজ করে সেটা তারা কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু তারা পৌঁছে দেয়। তো এই কোম্পানির এমনিতে অন্যান্য সলিউশন রয়েছে, আরও তারা বিভিন্ন ধরনের যে সার্ভিস প্রোভাইড করে, কিন্তু মেইন কাজ তাদের কিন্তু এটা। তো এই কোম্পানির যদি দেখেন এদের যে ক্লায়েন্টগুলো, ক্লায়েন্টগুলো কিন্তু প্রচুর ক্লায়েন্ট রয়েছে, খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। এসবিআই ক্যাপ, শেমারো, সোমিয়া, ভিভো, গোদরেজ, ভার্টিগো, তারপরে বিদেশি ক্লায়েন্টও রয়েছে যেগুলো ডেন্স টু ডেন্টসু যেটা আর কি, তারপরে গুগল রয়েছে, গালফ রয়েছে, এইচডিএফসি লাইফ রয়েছে, তারপরে গ্রিনার রয়েছে, তারপরে হিন্দুস্তান টাইমস রয়েছে, হোন্ডা রয়েছে, আইসিআইসিআই ব্যাংকের মতো রয়েছে, প্রচুর প্রচুর ক্লায়েন্ট রয়েছে এবং খুব বড় বড় ক্লায়েন্ট, রাসেন আর টুব্রোর মতো ক্লায়েন্ট এদের রয়েছে। তো বুঝতেই পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু খুব ভালো রকম বাড়িয়েছে, যদিও কোম্পানিটি আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে। মুথুট ফিনান্স রয়েছে, আইডিএফসি ফার্স্ট ব্যাংক রয়েছে। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেসটা। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে দুশো ছেচল্লিশ পার্সেন্টের মতো একটা মোটা সোটা রিটার্ন দিয়েছে। পাঁচ বছরে দেখুন আটশো পঁয়ষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। আর গতি এসেছে দু হাজার বাইশ থেকে, তখন থেকে এখন পর্যন্ত সাতশো পঞ্চান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর এখন হাই থেকে সামান্য একটু কারেকশনে রয়েছে। তো এই কারেকশন যদি আরও বড় হয়, কারণ যে কোম্পানি পাঁচ বছরে আটশো পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে তাতে কিন্তু কারেকশন আসাটাই স্বাভাবিক। তো কারেকশন যদি আরও বড় হয় সেটা কিন্তু আরও বড় সুযোগ হবে। বর্তমানে হাই থেকে মোটামুটি কুড়ি পার্সেন্টের আশেপাশে কিন্তু একটা কারেকশন রয়েছে সামান্য। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল মাত্র বারোশো সাতানব্বই কোটি, তো বুঝতেই পারছেন কত ছোটো। পি কিন্তু একটু হাইয়ের দিকে চলে যাচ্ছে, কারণ প্রচণ্ড এর মধ্যে গতি রয়েছে, প্রচণ্ড চাহিদা রয়েছে। আশি রয়েছে বর্তমানে, রিটার্ন অন ইকুইটি পনেরো কাছাকাছি রয়েছে, পনেরো পার্সেন্টের মতো। বুক ভ্যালু আশি রয়েছে, বর্তমানে সাতশো বাইশ টাকায় চলছে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটাতে কেমন গ্রোথ রয়েছে, তার যে শেয়ার দরের গতিটার সঙ্গে সামঞ্জস্য রয়েছে কিনা তাদের বিজনেসে। তো দু হাজার আঠেরো সাল থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো সাঁইত্রিশ কোটি, পরের বছর সেটা ছেচল্লিশ হলো, তারপরে একচল্লিশ কমে গিয়েছিলো কোভিড টাইমে, তারপরে সাতান্ন, বিয়াল্লিশ, তারপরে এখন দেখুন বিয়াল্লিশ থেকে একেবারে তেরাশি, তেরাশি থেকে একেবারে একশো একষট্টি, যেটা আরও কিন্তু বাকি রয়েছে। ফোর্থ কোয়ার্টারে কিন্তু আরও অ্যাড হবে, মানে দ্বিগুণ হারে কিন্তু গত দু তিন বছর ধরে বাড়াচ্ছে।
আপনি প্রফিটেবিলিটি দেখুন, তখন দু হাজার আঠেরোতে ছিল ছ কোটি, এখন সেটা সতেরো কোটিতে গিয়ে দাঁড়িয়েছে। তো সেলস প্রফিটেবিলিটিতে কিন্তু জবরদস্ত গ্রোথ রয়েছে, সেটারই প্রতিফলন তার শেয়ার দরেও বোঝা যাচ্ছে। এদের ব্যালেন্স শিট যদি দেখেন, একশো চোদ্দো কোটির এদের রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল বাইশ কোটি, সেটা এখন একশো চোদ্দো কোটি। ঋণ যদি দেখেন, সামান্য ঋণ রয়েছে আট কোটির মতো, যেখানে লং টার্মে কিন্তু আরও কম রয়েছে, মানে ম্যাক্সিমামটাই শর্ট টার্মেই রয়েছে। তো আপনারা জানেন যে শর্ট টার্মের ঋণটা খুব একটা সমস্যা করে না, লং টার্মের ঋণটাই সমস্যা। তো লং টার্মে মাত্র পঁচিশ লাখ তাদের ঋণ রয়েছে, আর যেখানে তাদের ক্যাশই রয়েছে একশো চোদ্দো কোটি। তো এটুকু ঋণ কোনো ঋণই না, ঋণমুক্ত কোম্পানি হিসেবে এটাকে ধরতে পারেন। প্রচণ্ড স্ট্রং এর balance sheet. Share holding pattern যদি দেখেন, দেখুন ইদানিং এফআইআই, ডিআই, প্রোমোটর সকলে হোল্ডিং বাড়িয়েছে। দেখুন দু হাজার একুশে ছাপ্পান্ন পার্সেন্ট ছিল সেটা প্রোমোটর, তার আগে বেশি ছিল, পরে প্রফিট বুকিং করেছে, সেটা কিন্তু পাবলিক কিনে নিয়েছিল। তো পরবর্তীতে দেখুন পাবলিক কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম হোল্ডিং বিক্রি করেছে, যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট পাবলিক ছিল, এখন সেটা ছাব্বিশ পার্সেন্ট হয়ে গিয়েছে। আর পুরোটাই এফআইআই, ডিআই, প্রোমোটার কিনে নিয়েছে। দেখুন প্রোমোটর ছাপ্পান্ন পার্সেন্ট ছিল দু হাজার একুশে, এখন সেটা চৌষট্টি পার্সেন্ট। তারপরে যদি এফআইআইকে দেখেন, দু হাজার বাইশ পর্যন্ত কোনো হোল্ডিংই ছিল না। তারপরে দু হাজার তেইশে সামান্য তারা পয়েন্ট এইট টু পার্সেন্টের মতো হোল্ডিং রেখেছে। তারপরে দেখুন বর্তমানে নয় পয়েন্ট চুয়াত্তর পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে। ডিআইকে যদি দেখেন, ডিআই আপাতত আর কি এখানে নেই, কিন্তু এফআইআইরা কিন্তু আর প্রোমোটাররা যথেষ্ট পরিমাণে কিন্তু হোল্ডিং তারা বাড়িয়ে রেখেছে, যেটুকু হোল্ডিং বিক্রি করেছে পাবলিক। তো এটা একটা পজিটিভ সাইন যে এফআইআই এফআই মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টর, আবার যে প্রোমোটররা কিন্তু তাদের কোম্পানির প্রতি কিন্তু আস্থা তারা প্রচুর পরিমাণে দেখাচ্ছে। তো সেজন্যই আর কি রিটেল ইনভেস্টারদের এই জায়গাতেই কনফিডেন্স আসে। তো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখলেন, এর যে ব্যালেন্স শিটটা দেখলেন, এর যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ দেখলেন, তো সব কিছুই কিন্তু মোটামুটি ভালো রকম পজিটিভ রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানিটাকে পরিচয় করে দেওয়া হলো যে দুটো কোম্পানি আর কি, দুটোর মধ্যে একটা তো অলরেডি এস্টাবলিশড বলা যায়, তারা অনেক বেশি বড় করেছে তাদের ব্যবসা, আর এটা কিন্তু ইমার্জিং একটা প্লেয়ার। তো দুটোরই কিন্তু এই যে ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই কোম্পানি দুটো সম্বন্ধে আপনাদের কী ধারণা আর কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো যতই হোক ছোটো ধরনের company, small cap mid cap ধরনের কোম্পানি, এগুলো কিন্তু রিস্কি বেশি থেকেই যায়, রিস্ক বেশি থেকেই যায়। তো সেক্ষেত্রে এদের ভোলাটিলিটিও কিন্তু প্রচণ্ড হয়। তো সেই জন্য রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোতে যাওয়ার আগে ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।